এত বেশি বরফে খেলে, পাহাড়ি ঝর্ণার জলে স্নান করে আর বৃষ্টিতে ভিজে ভিজে ট্রেকিং করে আমার হয়ে গেছে সর্দি। তাই এই ভিডিওর ভয়েসটা শুনে অন্য কারোর ভয়েস মনে হতেই পারে, কিন্তু ওটা আমারই ভয়েস।
এই গাইস, তো একদম সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমাকে আজকে এই পশুরূপী চেহারা থেকে একটু মানুষে পরিণত হতে হবে।
মানে আমার এই পাখির বাসাটা একটু কাটতে হবে, তাই আর কি দেরি না করে ঝট করে কেটে চলে এলাম। হ্যাঁ জানি কেমন একটা আজব লাগছে, কিন্তু কি বা করা যাবে। আর এদিকে আমাদের ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট। আর এই ট্রিপে আমার সবচেয়ে বড় বন্ধু এবং শত্রু হবে এই 10 কেজির ব্যাগটা, যেটা আমাকেই বহন করতে হবে। দুপুর 1টা নাগাদ আমাদের সব প্যাকিং কমপ্লিট করে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তারপর টোটোতে উঠে রাস্তায় কালীমাকে প্রণাম করে আমরা এগিয়ে গেলাম আমাদের প্রথম গন্তব্যের দিকে, যেটা ছিল Arambagh বাস স্ট্যান্ড। দুপুরের এই রোদে বাসে জার্নি করার একটাই কারণ, যাতে এত বড় বড় লাগেজ নিয়ে ভিড়ে ঠেসাঠেসি না করতে হয়। বাস স্ট্যান্ডে পৌঁছে ঝটপট একটা ফাঁকা বাস খুঁজে সোজা উঠে পড়লাম, কিন্তু উইন্ডো সিটটা হাতছাড়া হয়ে গেছিল। যাক, এভাবেই উকি মেরে জানলার ধারে দৃশ্য দেখতে দেখতে দামোদর নদী পার করে আমরা সোজা চলে এলাম আমাদের পরের গন্তব্যে, যেটা হলো burdwan. বাস থেকে নেমে আমরা চলে এলাম আমার মামা বাড়িতে। কারণটা কিছুক্ষণ পর বলছি, আগে এই ভারী ব্যাগটাকে উদ্ধার করা যাক। মামা বাড়িতে আসতেই আমাদের welcome হলো শসা দিয়ে। আর এখানে আসার মেন কারণ হলো আমাদের train কালকে সকাল 10টায়। আমরা একদিন আগে চলে এসেছি একটু মজা করার জন্য। যেমন ধরা যাক দিদার হাতের কষা মাংস টেস্ট করা, দই খাওয়া, দেশি মুরগির ডিম চুরি করা, তাও আবার তাদেরই চোখের সামনে, শিমুল গাছের এই লাল লাল ফুলগুলো কোড়ানো, মেঘলা বৃষ্টির সাথে মারপিট করা,
কি চুপকি।
কয়েকটা ব্রিটিশ যুগের ভুতুড়ে জায়গা এক্সপ্লোর করা, গাছ থেকে পেড়ে বেল খাওয়া, আর রাতে সবাই মিলে মোগলাই পার্টি করা। ব্যাস। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই আমাদের একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমাদের কিছুক্ষণ পরই এখান থেকে চলে যেতে হবে। এরই মধ্যে বাবাও চলে আসে আরও কিছু ব্যাগপত্র নিয়ে।
টাটা অঙ্কুশ, টাটা মিষ্টি।
হ্যাঁ, কেন আমি যাবো?
তারপর ঠাকুর প্রণাম করে সমস্ত ব্যাগপত্র নিয়ে আমরা কোনোভাবে টোটোতে উঠে বসেছিলাম। পরে একটু মন খারাপ করে মামাবাড়িকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম burdwan স্টেশনের দিকে। burdwan স্টেশন থেকে আমাদের train ছিল 10টা নাগাদ, আর আমরা 1 ঘন্টা আগেই মানে 9টার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আর বাড়ি থেকে এত তাড়াতাড়ি বেরোনোটাই ছিল আজকে আমাদের সবচেয়ে বড় ভুল। বেশ ভালোভাবেই হাতে টাইম নিয়ে পৌঁছে গেছিলাম burdwan স্টেশনে। সেই সময় burdwan স্টেশনে ছিল প্রচুর ভিড়। ভিড় ঠেলে স্টেশনে পা রাখা মাত্রই আমরা জানতে পারলাম আমাদের train মানে হলদিবাড়ি এক্সপ্রেস 30 মিনিট লেটে ঢুকবে। মাত্র 30 মিনিট লেট যদিও খুবই নর্মাল ব্যাপার, তাই আমরা ব্যাগপত্র চেকিং করে স্টেশনের ওয়েটিং রুমে চুপচাপ বসেছিলাম। কিছুক্ষণ টাইম পাস করার জন্য ওয়েটিং রুমের এই বিশাল বড় পাখাটার কটা ব্লেড সেটাই গোনার চেষ্টা করছিলাম। কিছুক্ষণ পরই আবার জানতে পারলাম train আরও 30 মিনিট লেট করেছে, মানে 10টার জায়গায় এখন 11টায় train ঢুকবে। তাই ধৈর্য হারিয়ে আমরা স্টেশন ছেড়ে বেরিয়ে গেলাম।
আবার বাড়ি ফিরে যাওয়ার জন্য নয়, বরং কার্জন গেটের সামনে একটা মিষ্টির দোকানে গিয়ে বর্ধমানের ফেমাস সীতাভোগ আর মিহিদানা টেস্ট করবার জন্য। স্টেশনে ফিরে আসতেই জানতে পারলাম train আরও 1 ঘন্টা লেট করবে, মানে 10টার জায়গায় এখন 12টায় train ঢুকবে। তাই এতটা টাইম পাস করার জন্য স্টেশনের এই মালগাড়িতে কি কি আসে সেটা জানার চেষ্টা করলাম। চলন্ত সিঁড়িগুলোতে 4-5 বার ওঠানামা করলাম, প্ল্যাটফর্মে মিস্ত্রিদের মশলা মাখার কাজও দেখলাম, কিন্তু কিছুতেই টাইম পাস হচ্ছিল না। এবার হাতে ফোন আর 5G connection থাকতে এতটা টাইম পার করা কোনো ব্যাপারই ছিল না। একটা মুভি না হলে ওয়েব সিরিজ দেখলে আরামসে টাইম পাস হয়ে যেত। কিন্তু সমস্যাটা হলো ফোনের ব্যাটারি আমাকে বাঁচিয়ে রাখতে হবে, নাহলে ভিডিওটা কি করে শুট করব। কত স্ট্রাগল করতে হয় একটা ব্লগারকে। অবশেষে হলদিবাড়ি এক্সপ্রেস আমাদের একটা সুখবর দিল যে সে আরও 1 ঘন্টা লেট করে 1টার সময় স্টেশনে ঢুকবে। যাক, অবশেষে সেই টাইমটা এলো যখন আমাদের লাগেজ নিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তাই ঝটপট এই ব্যাগপত্রগুলো নিয়ে আমরা পৌঁছে গেলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এরই মধ্যে train আরও 30 মিনিট লেট করবে বলছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
যাক, অবশেষে এই হলদিবাড়ি এক্সপ্রেস প্ল্যাটফর্মে ঢুকলো, যার আশা প্রায় আমরা ছেড়েই দিয়েছিলাম। train ঢোকা মাত্রই আমরা তাড়াতাড়ি করে কোনোভাবে কামরায় উঠে পড়লাম, কারণ এই train burdwan প্ল্যাটফর্মে মাত্র 2 মিনিট দাঁড়ায় এমনটা আমাদের বলা হয়েছিল। ব্যাগপত্র সব বাংকারে তুলে দিয়ে সিটে বসা মাত্রই ট্রেনও ছেড়ে দিল। আর আমাদের burdwan থেকে নিউ jalpaiguri র এই 500 কিলোমিটারের জার্নিও হয়ে গেল শুরু। তবে এইবার উইন্ডো সিটটা ছিল আমার দখলে, তাই জানলার বাইরের দৃশ্য দেখতে দেখতে মুখ চালানোও শুরু হয়ে গেল। স্টার্টিংয়ে বাড়ি থেকে আনা রুটি আর সবজিটা উদ্ধার করা হয়। তারপর ট্রেনের চানা চাট, মিষ্টি দই এই দুটোকে মিক্স করে খাচ্ছিলাম, তখনই পৌঁছে গেলাম রামপুরহাট জংশনে। এখানে train বেশ কিছুক্ষণ দাঁড়াবে, তাই ভাবলাম তারাপীঠে গিয়ে মা তারার দর্শন করে চলে আসি, যেটা সম্ভব ছিল না। এরপর টাইম কভার করার জন্য ট্রেনটা প্রচুর স্পিডে আম বাগানের ভেতর দিয়ে ছুটে চলেছিল। আর এত সারি সারি আম বাগান আসা মাত্রই বুঝে নিতে হবে যে আমরা মালদা এলাকায় ঢুকে গেছি। এভাবেই ট্রেনটাও চলছিল আর আমাদের মুখটাও চলছিল। আর এদিকে সূর্যও প্রায় ডুবে এসেছিল। তখনই আমাদের train ফারাক্কা ব্রিজে উঠে পড়ল। তার কিছুক্ষণ পরই যখন train মালদা স্টেশনে ঢুকলো তখন দেখতে পেলাম ট্রেনে করে বিয়ে হচ্ছে। এভাবেই আমাদের যাত্রা চলতে থাকলো আর আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। আর এই টাইমটা ছিল আমার কাছে সবচেয়ে কষ্টকর, কারণ আমাদের জানলার বাইরের দৃশ্যটা পুরোটাই অন্ধকার হয়ে গিয়েছিল। যাক, কি আর করা যাবে, এভাবেই কষ্ট করে আরও 3 ঘন্টা পার হয়ে গেল। অবশেষে আমাদের এবার train ছাড়ার টাইম চলে এসেছিল, তাই সমস্ত ব্যাগপত্র নিয়ে আমরা পা দিলাম নিউ jalpaiguri স্টেশনে।
স্টেশনের ভিড় ঠেলে ওভারব্রিজ পার করে নিউ jalpaiguri স্টেশনের সামনের দিকে এসে আমাদের টোটোওয়ালার সাথে বার্গেনিং করা শুরু হয়ে গেল, কারণ এবার আমাদের যেতে হবে jalpaiguri থেকে Siliguri. তাই অটোর সামনের সিটে বসে হাফ ঝুলতে ঝুলতে আমরা সোজা চলে এলাম Siliguri তে, আমাদের বুক করা হোটেলের সামনে, কারণ আজকে আমরা এখানেই রাত কাটাবো। আর এটা ছিল আমাদের হোটেলের রুম। এই রুমটা আমার কাছে একদমই অচেনা নয়, কারণ আমরা দার্জিলিং যাওয়ার সময় ঠিক একই হোটেলের এই রুমটাতেই ছিলাম। এই নরম বিছানায় আরাম করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়লাম। আর এবার আমাদের গন্তব্য হলো একটা ভালো হোটেল, যেখানে আমরা রাতের খাবার খাবো, আর সেটা হলো জনতা হোটেল। এখানে আমরা যতবারই এসেছি এই হোটেলটাতেই খেয়েছি। প্রমোশনের কোনো টাকাই দেয়নি, এনাদের ব্যবহার খুবই ভালো তাই বলছি। এখানে পিওর ভেজ খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের রুমের দিকে। আর এবার সোজা গুড নাইট হবে। তো সিকিম ট্যুরের ফার্স্ট পার্ট এখানেই শেষ হচ্ছে।
এর পরের দিনে আমাদের সাথে যেটা হতে চলেছে সেটা আমরা সারা জীবনেও ভুলতে পারবো না। মানে যারা ভগবানে বিশ্বাস করেন না তাদেরকেও ওই ভিডিওটা দেখার পর হয়তো ভগবানে বিশ্বাস করতেই হবে। তো সেই ভিডিওটা দেখার জন্য এক্ষুনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আমি কিছুদিনের মধ্যে সেই ভিডিওটাও পোস্ট করে দেবো।